ইতি আমার এক্স ওয়াইফ। সো ওর সম্পর্কে কি বলবো, ওর সম্পর্কে বলার অধিকার এখন বর্তমানে আমার নেই। কারণ যখন ও আমার বউ ছিল তখন আমি ওর সম্পর্কে বাজে কথা বলতে পারবো না। এখন ও আমার বউ নেই, তাহলে তার সম্পর্কে আমি কেন বাজে কথা বলবো? হ্যাঁ, এটা সত্য যে ইতি আমার লাইফের জন্য একজন শুভাকাঙ্ক্ষী, ওর জন্য আমি শুভাকাঙ্ক্ষী, আমার জন্য ও শুভাকাঙ্ক্ষী, ঠিক আছে। ইতি না থাকলে হয়তো অন্য মেয়ের সাথে আমি ভিডিও বানাতাম, সেও শুভাকাঙ্ক্ষী থাকতো। ও আর আমি মিলে অনেক কাজ করছি, আমাদের অনেক গান উপহার দিছি আপনাদের, অনেক ভিডিও আছে যেগুলো মিলিয়ন মিলিয়ন, প্রচুর 10 মিলিয়ন, 20 মিলিয়ন, 50 মিলিয়ন অনেক ভিডিও আছে যেগুলো আপনাদের ভালো লাগে।
যেহেতু আমরা পরপর দুই তিনবার দেখলাম যে হিরো আলম এবং রিয়ামণি, তারা যাই হোক তারা কিন্তু দিন শেষে মিলে গিয়েছে, তাদের ভালোবাসাটা একদম অটুট ছিল। তার মানে আমরা কি এটা ধরে নিব যে আপনাদের ভালোবাসার কমতি আছে? আপনারা কেন মিলতেছেন না? আপনাদেরও তো মিলা উচিত।
হয়তো কমতি আছে, নয়তো না। আর আল্লাহ পাক ভালো জানেন, সর্বশ্রেষ্ঠ মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ কখন কি করবেন এটা আল্লাহই ভালো জানেন। মিলা উচিত। আসলে এক হাতে তালি বাজে না, দোষ সবারই থাকে। আমার যদি দোষ থাকে সেই দোষ তারও আছে, হয়তো বেশি আর কম। তো স্যাক্রিফাইস করাটাই হয়তো বা জীবন। তারপরেও সে আমার সম্পর্কে বিভিন্ন এলিগেন্স দিছে। একজন স্ত্রী হিসাবে সে একটা স্বামীর সাথে এইভাবে বলতে পারে না, একটু সময় নিতে পারতো, সে সেটা করে নাই।
যাক, ধন্যবাদ আপনাকে।